আপনি চাইলে আজ আপনাকে ছেড়ে দিতে পারি।
আপনি কি মনে করেন আপনি আমাকে আটকে রেখেছিলেন?
জানি না, তবে মনে প্রাণে চেয়েছিলাম অন্তত ক্ষতটা না শুকানো পর্যন্ত আপনি এখানেই থাকেন। আপনি রেডি হলে আমাকে জানাবেন, আমি বাইরে আছি। জানো মুসা বাবা, নীলি ভালো হয়ে গেছে, আর আটকে রাখা বোধহয় ঠিক হবে না। আজ ওকে পৌঁছে দিয়ে আসবো।
পৌঁছে তো তুমি জ্ঞান ফেরার পরেই দিয়ে আসতে পারতে।
হ্যাঁ পারতাম। কি করে কথা বললে তুমি মুসা বাবা? গুলিতে আহত একজন মানুষকে কার ভরসায় ওখানে রেখে আসতাম? কে ওর সেবা যত্ন করত?
তা ঠিক, তোমার মতো সেবা যত্ন কোনো হাসপাতালেও করতে পারতো না। হাসপাতালের কাছে তো অনেক রুগীর মধ্যে ও আরেকজন রুগী মাত্র, স্পেশাল কেউ না। কিন্তু তোমার কাছে তো।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে নীলি স্পেশাল। প্রথম যেদিন দেখেছি সেদিন থেকেই সেদিন থেকেই ও আমার।
ভিকি বাবা, আমি বুঝি ভিকি বাবা, কিন্তু তুমি কি ভেবেছ নীলি একজন পুলিশ অফিসার আর তুমি?
আমি ভাবতে পারবো না, আমি ভাবতে পারবো না মুসা বাবা, আমি কি, কেন আমার জীবন এরকম তা আমি জানি না। আমি শুধু জানি আমি নীলিকে ভালোবাসি। হ্যাঁ মুসা বাবা, এর জন্য যদি তুমি, এমনকি আমার প্রচন্ড ক্ষমতাধর বাবাও যদি আমার বিরুদ্ধে যায়, তবু আমি চিৎকার করে বলবো আমি নীলিকে ভালোবাসি।
শুধু নিজের কথাই বলবে, নীলির কথা শুনবে না?
জীবনে অনেক মানুষ আমি দেখেছি, কিন্তু তোমার মতো মানুষও যে পৃথিবীতে আছে আমি কখনো ভাবতেও পারিনি। ভিকি, তোমার প্রতিটি স্পর্শে ভালোবাসার স্বাদ কি তা আমি প্রথম জেনেছি। জীবনে এমন মোড় না এলে আমি হয়তো ভালোবাসার এমন ব্যাকুল রূপ কোনোদিন দেখতেই পেতাম না, কোনোদিনই খুঁজে পেতাম না আমার ভালোবাসার মানুষটাকে। হ্যাঁ ভিকি, তুমি তুমি আমার অনেক কষ্টে পাওয়া ভালোবাসা।
শাবাশ শাবাশ মাই সান। এরই কয় ডন অফ the dons, মারিত গন্ডার লুটিত ভান্ডার, প্রেম করিত পুলিশ অফিসার। তোমার এই ভালোবাসা আমাকে অনেক কাজে লাগবে। লেডি পুলিশকে প্রেমের জালে ফাঁসাইয়া সব ইনফরমেশন বাই করে আনবা, যাতে শাহিনুর দেশের বাইরে লয়ে যাওয়া সহজ হয়।
সরি my dear dad, আমি কোনো পুলিশ অফিসারকে ভালোবাসিনি, আমি ভালোবেসেছি একটি মেয়েকে। এই ভালোবাসা কোনো পুলিশ অফিসারের সাথে কোনো ডনের সমঝোতা নয়, এটা একটা নারীর হৃদয়ের সঙ্গে একটা পুরুষের হৃদয়ের বন্ধন। এর মধ্যে কোনো ছলনা বা প্রতারণার কোনো স্থান নেই। এই ভালোবাসার একদিকে আছে জীবন, আর একদিকে আছে মৃত্যু। তুমি আমাকে কোনটা দিতে পারো সেটা তুমিই ভেবে রেখো, আর আমি কোনটা বেছে নেব সেটা ভাববো আমি, একা আমি।
ও মামা মামা, তোতা দেখি শেখানো বলির বাইরে গান গায়। খাঁচার দরজা কি বেশি খুলে ফেলাইছি?
জীবন মরণে বেঁধেছিস দুটি কুল, শোন রে খোকন শোনা দূরের ধন, এত সুখ রাখি আমি কই, রাখি কই, কি যে অবুঝ সবুজ নিষ্পাপ তুই, এই চোখ দিয়ে এই বুকে নিয়ে মন চায় বারে বার
নিন।
তোকে ছুঁই।
কে তুমি বাবা?
আমি ভিকি। সব বাচ্চারা তো চলে গেছে, আপনি কার জন্য অপেক্ষা করছেন মা?
আমার ছেলের জন্য, আমার সাগরের জন্য।
এখনো বেরোয়নি স্কুল থেকে?
না, বের হয় না। সে কবে নামিয়ে দিয়ে গেলাম স্কুলে, কত বছর হয়ে গেল, এখনো বের হয় না।
আসবে মা, একদিন নিশ্চয়ই আসবে। চলুন চলুন, উঠুন।
হ্যাঁ, সেই কখন ফোন।